আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানব সন্তানের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমরা সমস্ত মুসলিম জাতির মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি। কোন বিবেচনায়, কাদের বিবেচনায় আমরা শ্রেষ্ঠ জাতি? কাজটা কি? সমস্ত নবীরা আইসা পুরা কওমের মধ্যে শুধুমাত্র নবী নবুয়তের কাজ করছেন। শুধু নবীরাই দাওয়াত দিছেন যে ভাই আসো, আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক করো না। উম্মতের কাজ ছিল কি? নবীদের কথায় লাব্বাইক বলা, যে ঠিক আছে আমি ঈমান আনলাম, মূর্তি পূজা ছাড়লাম, আল্লাহর উপরে বিশ্বাস করলাম। এছাড়া উম্মতের আর কোনো কাজ ছিল না, শুধু স্বীকৃতি দেওয়া যে ঠিক আছে আমরা মানলাম। আমাদেরকে অন্য নবীর উম্মতের উপরে শ্রেষ্ঠত্ব দেওয়ার মূল কারণ হচ্ছে যে আমাদের নবী সর্বশেষ নবী, আর কোনো নবী আসবে না। আমাদের কাজ কি? ওই নবীরা যে কাজটা করছেন আমরা সেই কাজটা করি, মানুষকে দাওয়াত দিই। দাওয়াত দিচ্ছেন আগে কারা? নবীরা। আর এখন দাওয়াত দেয় কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মত, সবার দায়িত্ব। দাওয়াত শব্দের অর্থ হচ্ছে দা ইয়াদউ, মানে হচ্ছে ডাকা। আবিধানিক অর্থ হচ্ছে কাউকে ডাকা। এটা ব্যাপক, দাওয়াতের উদ্দেশ্যে ডাকা, দাওয়াত খাওয়ানোর উদ্দেশ্যে ডাকা, মসজিদে ডাকা, ব্যবসার পণ্যে ডাকা, যে কোনো ডাকা এটার মধ্যে অন্তর্ভুক্ত। পারিভাষিক অর্থ বলা হয় যে প্রত্যেকটা পথ ভোলা আল্লাহ বান্দাকে আল্লাহর দিকে ডাকাকেই দাওয়াত বলা হয়। দুপুরও একটা মজলিস হয়েছে, এখানে আলোচনা করতেছিলাম যে আমাদের কাছে মনে হয় যে ইমাম সাহেবরা নামাজ পড়াইতেছে, অনেক অনেক সওয়াবের কাজ করতেছে। বস্তুত ইমাম এখানে নামাজ পড়াইতেছেন, উনি একটা বেতন নিতেছেন, নামাজের বিনিময়ে একটা বেতন নিতেছেন। ব্যবসায়ী ওনার প্রোডাক্টটা সেল করতেছেন, ক্রেতার কাছ থেকে একটা ভাতা নিতেছেন, টাকা নিতেছেন। ডাক্তার তার সেবা দিতেছে, সার্ভিস দিতেছে, ওটার বিনিময়ে একটা টাকা নিতেছে। তো সবাই সমান, ইমামও সমান, ব্যবসায়ীও সমান, ডাক্তারও সমান। ব্যবধানটা কোথায়? ব্যবধানটা শুধুমাত্র নিয়তের মধ্যে ব্যবধান। ইমাম নিয়ত করতেছে আমি আল্লাহর জন্য এখানে দাঁড়াইছি, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য এখানে দাঁড়াইছি। আর ব্যবসায়ী পণ্যটা বিক্রি করতেছে যে আমি ব্যবসা নিয়তে বিক্রি করতেছি। ডাক্তার আমার সেবা, সেবা নিয়তে না, ডাক্তার মনে করতেছে এটা আমার পেশা, এই হিসাবে আমি সার্ভিস দিতেছি। ডাক্তার আর ব্যবসায়ী ওনারাও দোনোজন যদি মনে করেন যে আল্লাহর একটা বিধান আমি বাস্তবায়ন করতেছি, ব্যবসায়ী মনে করবেন যে ব্যবসা করা আল্লাহ রসুলের সুন্নাত, এই জন্য আমি ব্যবসা করতেছি। তো উনি সকাল থেকে রাত দুইটা পর্যন্ত ব্যবসা করবেন, ওনার আমল নামায় সকাল থেকে রাত দুইটা পর্যন্ত ইবাদতের সওয়াব দেওয়া হবে। শুধুমাত্র পার্থক্য কোথায়? নিয়ত।
ডাক্তার সেবা দিবে, সে নিয়ত করবে যে আশরাফুল মাখলুকাত, আমি সর্বোত্তম শ্রেষ্ঠ একটা জাতিকে সেবা দিচ্ছি, সেবার নিয়তে। এবার টাকা তো সবাই দিতেছে, আমি সেবার নিয়তে এখানে নামাজ পড়ে দিয়েছি, আমাকেও তো একটা বেতন দেওয়া হইতেছে। ব্যবসায়ী সেবার নিয়তে পণ্য দিবে, সেখান থেকে টাকা আসবে, এটা ভিন্ন বিষয়। কিন্তু উদ্দেশ্য থাকতে হবে দাওয়াত। আমার দোকানে একজন মানুষ আসবে, আমার থেকে একটা দ্বীনের কথা শিখে যাবে। ডাক্তার মনে করতে হবে আমার কাছে একটা পেশেন্ট আসবে, আমার কাছ থেকে সর্বপ্রথম একটা দ্বীনের কথা শিখে যাবে। Islam is the best product, এটা সর্বোচ্চ। আচ্ছা, একটা প্রশ্ন করি, একটু ভাইবা চিন্তা উত্তর দিবেন, শ্রেষ্ঠ ধর্ম কোনটা? ভাইবা চিন্তা বলেন নাই। শ্রেষ্ঠ মানে কি? অনেকগুলা ধর্ম শ্রেষ্ঠ, তার মধ্যে এটা তুলনামূলক একটু ভালো। অথচ শ্রেষ্ঠ ধর্ম ইসলাম না, একমাত্র ধর্মই হচ্ছে ইসলাম, আর কোনো ধর্ম নেই। শ্রেষ্ঠ ধর্ম মানে বোঝা যায় ইসলাম ছাড়া আরো অন্য কোনো ধর্ম থাকতে পারে। অথচ আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম হিসেবে শুধুমাত্র ইসলাম, আর কিচ্ছু নাই। আর বাকি যেগুলো এগুলো ধর্মই না। আমরা বলি কি আল্লাহু আকবারের অর্থ কি? আমার নিয়মিত মুসল্লি যারা ফজরের এনারা অন্যরকম উত্তর দিবেন। আল্লাহ আল্লাহ সবচেয়ে বড় না, আল্লাহই বড়, আর কোনো কিছু বড় নাই। আল্লাহ সবচেয়ে বড় যখন বলবো তখন এর মানে হলো যে আল্লাহ থেকে আরো কিছু বড় আছে, তবে আল্লাহ বড়দের মধ্যে সবার থেকে বড়। অর্থটা কি হবে? আল্লাহু আকবারের অর্থ আল্লাহই বড়, আর কোনো বড় নাই। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না, ইসলামই একমাত্র ধর্ম, আর কোনো ধর্মই তো নাই পৃথিবীতে। এই জন্য প্রতিটা মানুষ আমরা দাওয়াতের একটা অভ্যস্ত করি। আমার এই মেহনত হিম্মতের কারণে, এই মেহনত একটা জোয়ার, পানি ছেড়ে দিলে পানিটা আপন জায়গায় থাকে না, এটা ছড়ায় যায়। দাওয়াতের একটা মেজাজ চালু করেন, এখানে দাওয়াত, এই মজলিসের দাওয়াত, এটা দিল্লির মসনদ পর্যন্ত যায় ধাক্কা দিবে। এটা একটা হিম্মত করেন। প্রতিটা মানুষ এমএলএম ব্যবসা করে না, এমএলএম মাল্টি লেভেলিং মার্কেটিং কি করে? চব্বিশটা ঘন্টা দাওয়াত দেয়, ভাই এই প্রোডাক্টটা কিনেন আপনার লাভ, আপনি একজনকে অ্যাড করেন আপনার লাভ। দাওয়াত দিতে দিতে নিজের আপন বাপেরও দাওয়াত দেয়, ভাইয়েরও দাওয়াত দেয়, নিজের বিবিরও অ্যাড করায়, কারণ কি সে এটা ফজিলত হচ্ছে। ইসলাম এটা খুব একদম কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, কিন্তু আমরা সেলার হিসাবে একদম বাজে। কিন্তু অন্যান্য ধর্মের লোকেরা এই গণতন্ত্রের মতো বস্তা পচা একটা জিনিসকে খুব সুন্দরভাবে পুরা বিশ্বের সামনে প্রেজেন্টেশন করে দিছে। বিশ্ব এখন ইসলামকে বাদ দিয়ে সেটা গ্রহণ করতেছে। আসলে ইসলাম নিচে নামার মূল দায়ী প্রত্যেকেই। আমরা ইসলামটাকে জায়গা মতো প্রেজেন্টেশন করতে পারি না, ইসলাম জানিই তো না, প্রেজেন্টেশন করবো কি? এই জন্য ইসলামটাকে জানবেন। আর প্রত্যেকে দাওয়াতের একটা মাগরিব পড়তে আসছেন না, সবার কষ্ট হয়েছে না, কিন্তু কারো নামাজ কবুল হবে গ্যারান্টি দিতে পারবেন? কিন্তু আপনি একজনকে দাওয়াত দিয়ে যদি মাগরিবে আনতে পারেন তো নিশ্চিত থাকেন আল্লাহ তাআলা একটা কবুল নামাজের সওয়াব আপনাকে দান করবে। প্রত্যেকে দাওয়াতের মেহনত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দাঁড়িয়ে কাতার সোজা।